মুরাদনগরে কৃষকদের থেকে ধান সংগ্রহ শুরু। সরকারি গুদামে কৃষকের ধান, বাঁচবে কৃষক, বাঁচবে প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অভ্যন্তরীণ বোরো সংগ্রহ উপলক্ষে কুমিল্লায় নিবন্ধিত কৃষকদের কাছ থেকে সরকারি ব্যবস্থাপনায় ৩২ টাকা কেজি দরে প্রতিমণ ধান ১,২৮০ টাকায় ক্রয় শুরু করেছেন মুরাদনগর উপজেলা প্রশাসন ও খাদ্য বিভাগ। বৃহস্পতিবার দুপুরে মুরাদনগর খাদ্য গুদামে বোরো ধান সংগ্রহ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত উদ্দিন। খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈকত সেনগুপ্তের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা পাভেল খান পাপ্পু, সোনালী ব্যাংক মুরাদনগর শাখা ব্যবস্থাপক সফর উদ্দিন ভূঁইয়া, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ সেলিম মিয়া, নবীপুর পশ্চিম UP chairman Zakir Hossain VP, কৃষক সিরাজুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী রায়হান আলম চৌধুরী, মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল আউয়াল, ফায়ার সার্ভিসের পরিদর্শক আমজাদ হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা নাসির উদ্দিন সহ ধান বিক্রি করতে আসা কৃষকরা। খাদ্য পরিদর্শক ও ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈকত সেনগুপ্ত জানান, কৃষকের অ্যাপসে নিবন্ধিত কৃষকদের থেকে লটারির মাধ্যমে বিজয়ী প্রতিজন কৃষক থেকে ৩ মেট্রিক টন করে প্রতি কেজি ৩২ টাকা দরে ধান ক্রয় করা হবে।
আর্দ্রতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা জানেন নিশ্চয়ই। সরকারের একটু সেক্ষেত্রে একটি নিয়ম আছে যে 14 ভাগ, 14% আর্দ্রতা থাকার একটা বিষয় আছে। আমার মনে হয় কি, হ্যাঁ, এটা একটা বিষয়। ধানের চিটা যেটা, চিটা ধান যেটা বলে, এটাও যেন না থাকে। কারণ আপনারা জানেন আলটিমেটলি কিন্তু এই ধানগুলো সরকার সংগ্রহ করছে এদেশের আপনার আমার খাদ্য নিরাপত্তা নির্ধারণ করার জন্য। কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে কিন্তু সরকার এটা করছে না। আমাদের এদেশে যখন খাদ্যের সংকট দেখা যায়, যখন যে জায়গায় ধানের প্রয়োজন হবে, যে জায়গায় হচ্ছে খাদ্যশস্যের প্রয়োজন হবে, সেখানে যেন এটা সরবরাহ করা যায়, সেজন্য এগুলো ভালোভাবে দেয়া আমাদের জন্যই জরুরি।